একটা প্রশ্ন ছিল আপনাদের জন্য, বলুন তো ওয়ার্ল্ডের টলেস্ট স্ট্যাচু কোথায় আছে? America, London, Paris? না বন্ধু, it is in India. Welcome to Statue of Unity.
The Iron Man বা লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের এই মূর্তিটি 597 ফুট লম্বা, যা কিনা এই মুহূর্তে বিশ্বের সর্বোচ্চ। 2018 সালের 31শে অক্টোবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর উদ্বোধন করেন। মোট 3000 জন কর্মী ও 250 জন ইঞ্জিনিয়ার 28,000 টন স্টিল ও ব্রোঞ্জ দিয়ে দীর্ঘ 5 বছর ধরে তৈরি করেন এই মূর্তিটি। এটি তৈরি করতে মোট খরচা হয় 2990 কোটি টাকা।
Good morning from Baroda. Statue of Unity দেখতে গেলে আপনাকে আসতে হবে বরোদায়। আর বরোদা থেকে আপনি ট্রেন, বাস দুটো অপশানই আছে, কিন্তু সকাল 10টার পরে কিন্তু কোনো বাস পাবেন না। বাসে গেলে আপনাকে যেতে হবে কেভাডিয়া। কেভাডিয়া থেকে আবার লোকাল অটো করে 3-4 কিলোমিটার ডিস্টেন্স ওখান থেকে, কেভাডিয়া থেকে আপনাকে অটো করে যেতে হবে স্ট্যাচু অফ ইউনিটিতে। আর যদি ট্রেনে যেতে চান, ট্রেনে গেলে আপনাকে যেতে হবে একতানগর। একতানগর থেকে 20টা বাস আছে এই গুজরাট গভর্নমেন্টের তরফ থেকে রাখা আছে সেখানে, যেগুলো টিকিটের সঙ্গে ইনক্লুডেড তার ভাড়াটা। তো সেখান থেকেও আপনারা যেতে পারেন statueofunity. আর যেহেতু এখন 11টা বেজে গেছে, ঘড়িতে এখন 11:30 বাজে, আমি স্টার্ট করলাম বরোদা থেকে, তো সেই জন্য বাসও নেই, ট্রেনও নেই। এখন আমাকে বাধ্য হয়ে এই গাড়িটি ভাড়া করতে হয়েছে। আমার গাড়ির ভাড়া পড়েছে 2800 টাকা। যদি আপনারা গাড়িতে যেতে চান তাহলে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে পারি ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে সব কিছু যাচাই করে নিয়ে তবেই আপনারা বুক করে যেতে পারেন। থেকে 90 কিলোমিটার রাস্তা statueofunity, আমাদের অ্যাপ্রক্সিমেটলি 2 ঘন্টার মতো সময় লাগবে ওখানে পৌঁছতে। তো চলুন যেতে যেতে আরও কথা হবে। পৌঁছে গেছি আমি স্ট্যাচু অফ ইউনিটিতে। সময় লাগলো 1 ঘন্টা 50 মিনিট। সামনে এই টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারে এখন টিকিট কেটে ভেতরে ঢুকবো।
তো এই হলো statueofunity, যা কিনা সর্দার বল্লভভাই প্যাটেলের 597 ফুট উঁচু একটি মূর্তি। এই statueofunity সকালে ওপেন হয় সকাল 8টায়, আর সন্ধ্যে 6টা অবধি আপনি এখানে আসতে পারবেন। আর এখানকার টিকিট তিনটে লেভেলের আছে। বেসিক লেভেল 150 টাকা থেকে শুরু, যেখানে আপনি শুধু ফিট লেভেল পর্যন্তই যেতে পারবেন। সেকেন্ড লেভেল টিকিট হচ্ছে 380 টাকা, যেখানে আপনি চেস্ট লেভেল অবধি উঠতে পারবেন, যেতে পারবেন এবং কেভাডিয়ার সুন্দর একটা প্যানোরামিক ভিউ এনজয় করতে পারবেন। আর যদি আপনি ভিআইপি এন্ট্রি চান তাহলে আপনাকে খরচ করতে হবে 1030 টাকা। আমার হাইট না 5 ফুট 10 ইঞ্চি, কিন্তু বিশ্বাস করুন জীবনে প্রথমবার নিজেকে এত বেটে বলে মনে হচ্ছে আমার। কোথায় 597 ফুট আর কোথায় 6 ফুট।
ভারতের স্বাধীনতা সংগ্রামে সর্দার বল্লভভাই প্যাটেলের বলিষ্ঠ অবদানের শ্রদ্ধার্ঘ্যস্বরূপ এই স্ট্যাচুটি তার 143তম জন্মশতবর্ষে এখানে নির্মাণ করা হয়।
এবার আপনার মনে প্রশ্ন জাগতেই পারে যে কেভাডিয়ার মতো জায়গা, যেটা শহর থেকে এত দূরে আর যেখানকার কমিউনিকেশন খারাপ, তো সেখানে এই স্ট্যাচু কেন? কারণটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের স্বপ্ন ছিল এই সর্দার সরোবর ড্যামটি করার, কিন্তু তিনি তার জীবদ্দশা সেটা করে যেতে পারেননি, তাই এইখানেই এই স্ট্যাচুটি করা হয়। শুধু তাই নয়, তার যে ফেস, সেই ফেসটাও কিন্তু এই ড্যামের দিকেই মুখ করে রাখা আছে। এই স্ট্যাচুর হাইট হচ্ছে 182 মিটার বা 597 ফুট। তার কারণ গুজরাট বিধানসভায় 182টাই সিট আছে, সেই জন্য 182 মিটার হাইট। এই স্ট্যাচুর যে দুটো পা দেখছেন না, এই দুটো পা দিয়ে কিন্তু দুটো অত্যাধুনিক লিফট আছে, যেটা করে চেস্ট লেভেল অবধি যাওয়া যায় এবং এই কেভাডিয়ার একটা প্যানোরামিক ভিউ উপভোগ করা যায়। তো এখন আমরা যাব সেই দিকেই, চলুন।
এই স্ট্যাচুর ভেতরের ভিউইং ডেকে যেতে গেলে আপনাকে এক্সিবিশন সেন্টার ও ভিউইং গ্যালারির মধ্য দিয়ে যেতে হবে। চলুন যাই।
এই গ্যালারিটা বেসিক্যালি সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন কাহিনীকে তুলে ধরার জন্যই করা হয়েছে। এখানে তার বিভিন্ন ছবি এবং বিভিন্ন তথ্য দেওয়া আছে, তার স্ট্রাগল, তার ছোট থেকে বড় হওয়া, তিনি কী কী করেছেন, সমস্ত কিছু এখানে তুলে ধরা আছে। আর এখানে একটি 62 মিনিটের ডকুমেন্টারি ফিল্মও আছে, চাইলে সেটাও আপনারা দেখতে পারেন। এখানে যে লিফটের কথা বলছিলাম, আমার পেছনেই দেখুন সেই প্রকাণ্ড লিফট। এবার আমরা যাব উপরে। আমি এখন দাঁড়িয়ে আছি 45th floor, 45 তলায়। আর এটা আসতে সময় লাগলো মাত্র 40 সেকেন্ড। আর কেন এলাম দেখুন, আমি কিন্তু এখন ঘুরে বেড়াচ্ছি এই স্ট্যাচুর পেটের মধ্যে বা বুকের মধ্যে। বেশ রোমাঞ্চকর অভিজ্ঞতা কিন্তু। statueofunity কিন্তু প্রত্যেক সোমবার বন্ধ থাকে, তাই মঙ্গল থেকে রবিবারের মধ্যে যে কোনো দিন আপনারা এখানে আসতে পারেন। আরেকটা তথ্য দিই, সন্ধ্যে 7টার সময় কিন্তু প্রতিদিন এখানে লেজার শো হয়। তো যদি আপনারা একটু লেট আওয়ার্সে এখানে আসতে পারেন তাহলে সেই লেজার শোটা আপনারা উপভোগ করতে পারবেন। তো ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। And till then stay tuned. ধন্যবাদ।